উপকূলে ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়ার পর ঝড় ও বৃষ্টির জেরে সে রাজ্যে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়। উপকূলের জেলা পূর্ব মেদিনীপুরের পঁচিশটি ব্লককে সতর্ক করা হয়েছে। পঞ্চায়েত ও জেলার বিপর্যয় মোকাবিলা দপ্তর তৈরি রয়েছে। অপেক্ষাকৃত নিচু এলাকার মানুষকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাড়ি ছাড়তে বলা হয়েছে মাটির বাড়িতে বসবাসকারী লোকেদের। হলদিয়া, নন্দীগ্রাম, Khejuri, Kanthi দুই, Kanthi এক নম্বর, রামনগর সহ উপকূলীয় এলাকায় রয়েছে বিশেষ নজর প্রশাসনের।
দয়া করে উপরে উপরে উঠে বসুন। আপনারা কেউ নিচে নামবেন না, উপরে উঠে আসুন। কেউ নিচে নামবেন না, দয়া করে আপনারা নিচে নামার জন্য চেষ্টা করবেন না, বিপদে পড়বে আপনারা। ঘূর্ণিঝড় হওয়ার চান্স আছে, আপনারা জোয়ার চলছে, আপনারা নিচে নামার জন্য চেষ্টা করবেন না দয়া করে। ছোট ছোট সমুদ্র প্রচুর খারাপ আছে, ঘূর্ণিঝড় হওয়ার দীঘার মধ্যে চান্স আছে, কিন্তু দীঘায় হতে পারে, কোন জায়গায় হতে পারে কিন্তু বলা যাবে না। পূব দিকে হাওয়া দেওয়া আছে, সমুদ্র ঢেউগুলো মাঝখানে পড়ছে, হাওয়াতে ফুলে গেছে, অটোমেটিক জল ফুলে গেছে। কোনো টুরিস্টকে নামতে দিচ্ছি না, টুরিস্ট মধ্যে আমাদের নজর দিচ্ছি, মাইক করছি, হুইসেল মারছি, আমাদের সব কিছু রাখা হয়েছে, যন্ত্রগুলো রাখা হয়েছে। কোনো টুরিস্ট, বৃষ্টি তো সকাল থেকে হচ্ছে, টুরিস্টকে আমাদের নজর দিচ্ছি, টুরিস্টকে পাশে আসতে দিচ্ছি না, টুরিস্টকে মাইকে বলছি ঘূর্ণিঝড় হবে, ছোট ছোট বাচ্চাগুলো নজর দিবেন, আপনারা উপরে গিয়ে বসুন, মানে হোটেলের মধ্যে চলে যান, আপনারা বিপদে পড়বেন, কখন আসবে ঘূর্ণিঝড় বলা যায় না।
বৃষ্টি কি হচ্ছে? বৃষ্টি চলছে,
আমরা টুরিস্ট মধ্যে নজর দিচ্ছি, অথবা সব ঘাটে লুলিয়া টিম দেওয়া আছে, নিউ দীঘা থেকে একদম শিয়ক ঘাট, মাদারমণি ঘাট আমাদের লুলিয়া টিম দেওয়া আছে।
সতর্ক সতর্ক করা চলছে।